পদ্মফুলের যোগান নেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোতে। এর ফলে বিপাকে পুজো উদ্যোক্তারা। তবে চিন্তার কোনো কারণ নেই, কেননা পুজোয় জেলার পদ্মের ঘাটতি মেটাতে হিমঘরে মজুত করে রাখা হয়েছে পদ্মফুল। পুজোর প্রায় এক মাস আগে থেকে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে পদ্মফুল সংগ্রহ করে Malda য় হিমঘরে মজুত শুরু হয়েছে। দুর্গাপুজো থেকে শুরু করে কালীপুজো পর্যন্ত বাজারে পর্যাপ্ত পদ্মের যোগান দিতে এখনও পর্যন্ত প্রায় 5 লক্ষাধিক পদ্মফুল হিমঘরে মজুত করেছেন Malda হের বেশ কিছু পদ্মফুল ব্যবসায়ী। তারা মূলত দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা থেকে পদ্মফুল সংগ্রহ করে নিয়ে আসছেন। দক্ষিণবঙ্গ ছাড়াও উত্তরবঙ্গের উত্তর ও দক্ষিণ দিনাজপুর সহ বিহার, ঝাড়খণ্ড ঘুরে ঘুরে ফুল সংগ্রহ করে নিয়ে আসছেন। অন্যান্য বছরের তুলনায় এবার বেশি পরিমাণে ফুল সংগ্রহ করতে হচ্ছে, কারণ চলতি মরশুমে Malda জেলায় একেবারেই পদ্মফুল নেই। উত্তর Malda হের ব্লকগুলিতে একসময় পুকুরে পদ্মফুলের চাষ ব্যাপক হারে হতো, তবে বর্তমানে অধিকাংশ পুকুরে মাছ চাষ শুরু হয়েছে। এর ফলে পদ্মের চাষ অনেকটাই কমে গিয়েছে। তার উপর এই বছর Malda হে পর্যাপ্ত বৃষ্টিপাত হয়নি। সমস্ত পুকুরে এখনও পদ্মের চাষ হয়, বৃষ্টির জলের অভাবে পাতা হয়নি, এমনি ফুল ফোটেনি। তাই পুজোয় পদ্মের যোগান দিতে আগে থেকেই ফুল ব্যবসায়ীরা দূর দূরান্ত থেকে ফুল সংগ্রহ করে মজুত করতে শুরু করেছেন। শুধুমাত্র দুর্গাপুজো নয়, লক্ষ্মী পুজো, কালী পুজোতে পদ্মের প্রয়োজন হয়। বছরের এই সময়ে পদ্মের চাহিদা থাকে। Malda হের বাজারে দীর্ঘদিন ধরেই বাইরে থেকে পদ্ম আমদানি করা হয়, তবে এই বছর সবথেকে বেশি আমদানি করতে হচ্ছে। তবে Malda হের হিমঘরে মজুত করা পদ্মফুল শুধুমাত্র Malda হের বাজারে নয়, এখানে মজুত রাখা ফুল পুজোয় উত্তরবঙ্গের প্রায় প্রতিটি জেলায় পাঠানো হয়। এমনকি Malda হের হিমঘর থেকে আসামে দুর্গাপূজায় পদ্ম পাঠানো হয়, এমনটাই দাবি ব্যবসায়ীদের। তবে এই বছর পদ্মফুলের দাম বৃদ্ধি পাবে।
পদ্মের দাম এত টাকা যা মনে হয়, দুর্গাপুজোতে তো 108টা পদ্ম সবারই লাগে, সেই হিসেবে আমাদের সবাইকে পদ্ম ফুল কিনতে হয়। তো প্রতিবার আমরা পদ্ম 10 টাকা থেকে 15 টাকা করে কিনি, 108টা পদ্ম লাগে যেহেতু। এবারে হয়তো খরা কিংবা বৃষ্টি কম হওয়ার জন্য পুকুরে পদ্ম ফোটেনি বা পদ্মের সাপ্লাই কম আছে, যার জন্য মনে হয় পদ্মের দাম এখন অনেকটাই বেড়ে গেছে। কোল্ড রুমে রাখা পদ্মগুলো যখন আসছে, সে পদ্মগুলো ভালোও নয় হচ্ছে। আমরা যারা মধ্যবিত্ত পরিবার তাদের ক্ষেত্রে অন্তত পক্ষে এই পদ্ম কেনা সত্যিই দুঃসাধ্যকর হয়ে দাঁড়িয়েছে।
তো আমাদের Malda য় পাওয়া যাচ্ছে না পদ্মটা, না মানে জল বৃষ্টি নেই, পুকুর সব শুকিয়ে গেছে। আর আমরা যা পদ্ম নিয়ে আসছি সব বাইরে থেকে, কলকাতা, আমোদপুর, হাওড়া, এসব থেকে পদ্ম নিয়ে আসছি। এবার আমাদের পদ্ম আগে থেকে অগ্রিম ভরে রাখতে হচ্ছে হিমঘরে। হিমঘরটা যদি না থাকতো তাহলে মানে পদ্মের আরও সমস্যা হতো, পদ্ম পাওয়াই যেত না। প্রত্যেকটা দুর্গাপূজাতে 108টা করে পদ্ম লাগে।
সেই পদ্মগুলো তো আর পাওয়া যেত না, হিমঘরের জন্যই পাওয়া যাচ্ছে। হিমঘরে রাখা আছে, আমাদের ক্যারিং খরচা আছে, হিমঘরের খরচা আছে, তার জন্য আমাদের একটু রেটটা একটু বেশি। সামনে বছর আমাদের পদ্ম বিক্রি হয়েছে আপনার 15 টাকাও বিক্রি হয়েছে, 20 টাকাও বিক্রি হয়েছে। এবছর এখন বর্তমানে 10 টাকাও বিক্রি হচ্ছে, 15ও বিক্রি হচ্ছে, 20ও বিক্রি হচ্ছে। প্রভাব যে দেখাতে পারে, মানে যদি আমাদের হিমঘরে মাল রাখা আছে, হিমঘরের মাল যদি আমাদের ঠিক না পেলে থাকে, মানে মাল তো অগ্রিম ভরা হচ্ছে, মাল যদি ঠিক না থাকে তাহলে তো আমাদের মাল কালো হয়ে গেলে তো মাল হট হবে মার্কেট।
করে বিক্রি হবে তা মনে করছেন?
20 টাকা হাইস্ট।
কতদিন ধরে এই পদ্ম বিক্রি করেন আপনি?
27 বছর থেকে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।